আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই।
দেশে চলমান কোটাবিরোধী আন্দোলনে ছাত্রদের রক্ত ঝরায় শান্তির আহ্বান জানিয়েছেন জনপ্রিয় নাটক ও চলচ্চিত্র অভিনেতা মোশাররফ করিম।
আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না।
তিনি আন্দোলনরত ছাত্রদের প্রতি তার সমর্থন ও সহমর্মিতা প্রকাশ করেছেন। আমাদের দেশের ছাত্ররা ন্যায্য অধিকার আদায়ের জন্য লড়াই করছে। এই আন্দোলনে যারা রক্ত দিয়েছে তাদের প্রতি আমার গভীর সমবেদনা। আমি সব সময় শান্তির পক্ষে এবং চাই এই আন্দোলন শান্তিপূর্ণভাবে সমাধান হোক। সম্প্রতি কোটা বিরোধী আন্দোলনে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহিংসতার ঘটনা ঘটেছে। ছাত্ররা বিভিন্ন স্থানে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং তাদের উপর হামলার অভিযোগ উঠেছে। এই অবস্থায় মোশাররফ করিমের মতো জনপ্রিয় ব্যক্তিত্বদের সমর্থন আন্দোলনকারীদের মনোবল বাড়াতে সহায়তা করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। মোশাররফ করিমের মতো একজন অভিনেতার সমর্থন অবশ্যই ছাত্রদের আন্দোলনে নতুন উদ্দীপনা যোগ করবে। তাদের শান্তির আহ্বান আন্দোলনকে আরও দায়িত্বশীলভাবে পরিচালিত হতে সাহায্য করবে। এখন দেখা যাক মোশাররফ করিমের এ আহ্বান কতটুকু প্রভাব ফেলতে পারে এবং কিভাবে আন্দোলনকারীরা তাদের লক্ষ্য অর্জন করতে পারে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন star ct ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।